আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা যারা দুবাইতে বসবাস করেন, যারা আমাদের প্রবাসী বাংলাদেশিরা আছে অবৈধভাবে, তো তাদের জন্য কিন্তু আজকে একটা সুখবর আছে। তো আমি আপনাদের একেবারে স্ক্রিন রেকর্ড করে সরাসরি সেই রিপোর্টটা আপনাদের দেখাবো, পড়া শোনাবো, তাইলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। একেবারে অথেন্টিক নিউজ, এখানে কোনো ফেক নিউজ না। তো দুবাইতে কিন্তু আমাদের অনেক বাংলাদেশি আপনার ভিজিট ভিসাতে যায়, যেহেতু দুবাইতে হয়েছে যে ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ, তো দুবাইতে অনেক বাংলাদেশিরা ভিজিট ভিসাতে গেছে, আমরা কিন্তু সবাই জানি। হয়তো কেউ ওই দেশে কাজ করার উদ্দেশ্যে গেছে, হয়তো কেউ ইউরোপে পাড়ি জমানোর জন্য রুট হিসাবে সেখানে অবস্থান করতে আসে। তো যারা ইউরোপে যাবেন তাদের হিসাব হয়েছে আলাদা, আর যারা ওই দেশে ভিজিট ভিসাতে গেছেন কাজ করার উদ্দেশ্যে, তো আপনারা চাইলে এখন আগামী 2 মাস, আগামী 2 মাস বলতে এখন আগস্ট মাস চলতে আছে, তো সেপ্টেম্বরের 1 তারিখ থেকে অক্টোবরের 31 তারিখ পর্যন্ত এই 2 মাসের ভিতরে আপনারা কোনো রকম জেল জরিমানা ছাড়াই আপনারা চাইলে দুবাই থেকে আপনারা যার যার দেশে চলে যাইতে পারবেন, যেমন বাংলাদেশ অথবা ইন্ডিয়ান যারা বাঙালি আছেন, আমার কথা যারা বোঝেন তারা, অথবা আপনার অন্য সবাই পারবো, যেহেতু অন্যরা আমার ভাষা বুঝবো না, তো সেই জন্য আমরা বাংলাদেশ আর ইন্ডিয়া কলকাতা যারা আছেন তাদের জন্য আজকে আমি এই রিপোর্টটা দিতে আসি। তো এরপরে হয়েছে যে অথবা আপনারা যদি দুবাইতে থাকতে চান, বসবাস করতে চান, আপনারা চাইলে বৈধ হইতে পারবেন। তো বৈধ হইতে গেলে আপনাদের যেসব প্রসেসিং আছে, টাকা পয়সা যা লাগে সেটা আপনারা অফিসিয়ালি সেই টাকা পয়সা পেড করে আপনারা সেই দেশে পেপার বানাইয়া পার্মানেন্টলি স্থায়ীভাবে আপনারা রেসিডেন্সি বিষয় সেখানে থাকতে পারবেন। তো আসুন আমি বেশি কথা না বললে স্ক্রিন রেকর্ড থেকে বাকিটা আপনাদের দেখাই, তাইলে আপনারা বুঝতে পারবেন।
মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে আমি আপনাদের সেই রিপোর্টটা পড়ে শোনাইতে আসি। তো সংযুক্ত আরব আমিরাতে অবৈধভাবে অবস্থানকারীদের দেশ ত্যাগ কিংবা ভিসার বৈধতা নেওয়ার সাধারণ ক্ষমার তারিখ ঘোষণা করেছে দেশটি। তো আপনারা যারা অবৈধভাবে আছেন তাদের সবার জন্য ওই দুবাই আপনারা যদি ছাড়তে চান, আপনারা যা যা দেশে যাইতে চান, অথবা যদি আপনারা বৈধ হইতে চান, সেটার আপনার ক্ষমা তারিখ ঘোষণা করছে। তো আগামী সেপ্টেম্বর থেকে 31 অক্টোবর পর্যন্ত 2 মাস কোনো রকম জেল জরিমানা ছাড়া পূর্বের আমিরাতে রেসিডেন্সি ভিসায় ছিলেন এবং বর্তমানে অবৈধভাবে অবস্থানকারী অভিবাসীরা আমিরাত ছাড়তে পারবেন। তো যারা 1 সেপ্টেম্বর থেকে 31 অক্টোবর 2 মাসের ভিতরে জেল জরিমানা ছাড়াই যারা আগেই দুবাইতে আপনার রেসিডেন্ট ভিসায় ছিলেন এবং বর্তমানে অবৈধভাবে অবস্থান করতে আছেন যেসব অভিবাসীরা, তারা আপনারা এখন চাইলে জেল জরিমানা ছাড়াই সহজভাবে আপনারা আমিরাত ছাড়তে পারবেন কিংবা এদেশে অবস্থানকে বৈধ করার সুযোগ পাবেন বলে জানায় আমিরাতের Federal Authority for Identity and Citizenship কর্তৃপক্ষ। তাদের যে এই যেখানে যে অথরিটি আছে তারা বলে দিছে আপনারা চাইলে ওই দেশে আবার নতুন করে আপনারা কাগজপাতি বানাইয়া বৈধ হইতে পারবেন।
এরপরে এখানে বাংলাদেশের যেই কমিশন আছে, হাই কমিশন আছে, তারা সেখানে কিছু বিবৃতি দিছে। তারা বলছে যে হাই কমিশন থেকে যে অবৈধ হওয়া বাংলাদেশিরা আইন কানুনের প্রতি শ্রদ্ধাশীল হয়, এই সুবর্ণ সুযোগকে কাজে লাগাতে পারবেন বলে তারা জানিয়েছে। তো যারা আমাদের হাই কমিশন থেকে একটা সাক্ষাৎকারে তারা বলছে যে যারা অবৈধভাবে বাংলাদেশিরা আছে তারা এই দেশের এই আইন কানুনের উপরে তারা শ্রদ্ধাশীল হয়ে তারা কিন্তু এই সুযোগটা কাজে লাগাইতে পারবো। তো 2020 থেকে 2021 সালে করোনা পরবর্তী সময়ে হাজার হাজার বাংলাদেশি ভিজিট এবং অন্যান্য বিষয় সংযুক্ত আরব আমিরাতে প্রবেশ করেন। ভিজিটে আসা এসব বাংলাদেশিদের মধ্যে অনেকে ভিসা চেঞ্জ করে কর্মসংস্থানের সুযোগ পেলেও কেউ কেউ ভিজিট ভিসার মেয়াদ চলে যাওয়ায় অবৈধ হয়ে পড়েন। এ সংখ্যা প্রায় কয়েক হাজারের উপরে বলে ধারণা করা হয়েছিল। ততএব আপনারা বুঝতে পারতেছেন যে এখন যারা দুবাইতে আছেন অবৈধভাবে আপনারা ভিজিট ভিসায় যান অথবা যারা রেসিডেন্সি ভিসায় গেছিলেন, ওয়ার্ক পারমিট ভিসায় গেছিলেন, যারা অবৈধ হয়ে পড়ছেন, তো তারা সবাই এখন চাইলে আপনারা বৈধ হইতে পারবেন। হয়তো টাকা পয়সা খরচ হইব আপনাদের বৈধ হইতে ওই সব দেশে যেসব প্রসেসিং আছে ওইগুলো করতে, আর নাইলে আপনারা যদি চান দেশে আসতে পারবেন, আপনাদের কোনো জেল জরিমানা হইব না, আপনারা দেশে আসতে পারবেন। তো আশা করছি যারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখছেন, তো আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে দুবাইতে বসবাসকারী আমাদের বাংলাদেশি অথবা ইন্ডিয়ান যারা আছে সবাই যেন ভিডিওটা দেখতে পারে। কারণ এখন আপনার এই এখন তো আগস্ট মাস চলতে আছে, তো এখানে বলা হয়েছে আপনার সেপ্টেম্বর মাস থেকে 1 সেপ্টেম্বর থেকে 31 অক্টোবর পর্যন্ত, সেপ্টেম্বর অক্টোবর এই 2 মাসের ভিতরে আপনাদের এই দেশ ছাড়তে হইব অথবা এই 2 মাসের ভিতরে আপনাদের বৈধ হইতে হইব। তো ভিডিওটা যদি শেয়ার করে দেন তাহলে সবাই জানতে পারবো। আর আপনাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।